আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আজকে আমাদের ইউটিউব চ্যানেল ফতোয়া টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। সবসময় পাশে থাকবেন আর ছিলেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবেন। যে আজকে যে মাসালাটি আমরা আলোচনা করতে যাচ্ছি সেই মাসালাটা অবশ্যই আপনারা অবগত আছেন, আমাদের ইউটিউব থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের বিষয়টি হলো, কোনো মানুষ যদি নেশাগ্রস্ত অবস্থায় তালাক দেয় তাহলে এই তালাক পতিত হবে কিনা বা স্ত্রীর উপরে এই তালাক পড়বে কিনা, এই বিষয়ে আমরা জানব। আমরা এই বিষয়টি জানার পূর্বে আমরা জানব যে তিনটি অবস্থা অবগত থাকব। প্রথমটি হলো, যে জিনিসটা খেয়ে তার নেশা হয়েছে, সুকুর আসছে বা তার যেই মাতাল হয়েছে, সেই জিনিসটি কি হালাল না হারাম। হালাল জিনিস খেয়ে যদি নেশাগ্রস্ত হয় তাহলে এক অবস্থা, আর যদি হারাম জিনিস খেয়ে নেশাগ্রস্ত হয়ে থাকে তাহলে দুই অবস্থা। হারাম জিনিস এখন সে খেলো, কোনভাবে খাইছে, ইচ্ছাকৃতভাবে খাইছে নাকি কেউ অল্পতেই বলছে, বন্ধু বান্ধব বলছে অল্প একটু খাও, খাইলেই অবস্থা তোমার ভালো হয়ে যাবে। বন্ধু বান্ধবের মাধ্যমে যদি অল্প বলাতেই যদি সে খেয়ে ফেলে হারাম জিনিস, হারাম জিনিস খাওয়ার পর যদি তার শকুর আসে তাহলে দেখা গেল এখানে এক অবস্থা। আর অন্য অবস্থা হইল কেউ যদি জোরপূর্বকভাবে হুমকি ধমকির মাধ্যমে এই হারাম জিনিস খাওয়ায় থাকে, যদি প্রাণনাশের হুমকি দেওয়ার কারণে যদি সে খেয়ে থাকে তখন তখন এক অবস্থা হবে। আমরা এই তিন অবস্থায় নিয়ে আলোচনা করব। প্রথম যে অবস্থা বললাম আমরা, হালাল কিছু খেয়ে যদি তার নেশা আসছে, নেশা আসার কারণে সে মাতাল হয়ে গেছে, এমত অবস্থায় সে তালাক দিয়েছে, এখানে স্পষ্ট বলতেছেন যে এই অবস্থাতে তালাক পতিত হবে না। আর দ্বিতীয় আর দুই অবস্থানের মধ্যে যদি কেউ জোরপূর্বকভাবে তাকে হারাম জিনিস খাওয়ায়, হারাম পানীয় খাওয়ায় বা অন্যান্য জিনিস যেগুলি খেলে নেশা আসে, সুকুর আসে, ওই সমস্ত জিনিস জোরপূর্বকভাবে খাওয়ায়, প্রাণনাশের হুমকি দিয়ে যদি খাওয়ায় থাকে, তাহলে এমত অবস্থায় যদি তা সে নেশা নেশাগ্রস্ত হয় আর যদি স্ত্রীকে তালাক দেয় তখন তালাক পতিত হবে না। হ্যাঁ, তৃতীয় নাম্বার অবস্থান হইল যদি কেউ এমনিতেই সে খাইছে, খাওয়ার পর তার শুকুর আসছে, শুকুর আসার পর আবল তাবল বলছে, বলার সাথে তার স্ত্রীকেও তালাক দিয়ে দিয়েছে, এমত অবস্থায় কেউ যদি বলে যে তার স্ত্রীকে তালাকের কথা, তালাকে বায়ানা হয়ে যাবে, অর্থাৎ সে যদি তিন তালাক দিয়ে থাকে তাহলে তালাক পতিত হয়ে যাবে, এমত অবস্থায় তালাক পতিত হবে, এর সাথে কোনো এশকাল নেই। এ ব্যাপারে আমরা তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব, আমাদের পাশেই থাকুন। প্রথমত যে কিতাবের রেফারেন্স দিব, সেটি হলো ফিকহুল হানাফিয়া দুই নম্বর খণ্ড একশত আটষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি আসছে। ফিকহুল হানাফিয়া দুই নম্বর খণ্ড একশত আটষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি আসছে। এবং শুধু তাই নয়, ফতোয়ায়ে হিন্দিয়া এক নম্বর খণ্ড চারশো বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি আসছে। উর্দু কিতাবের অন্যতম কিতাব, উর্দু ফতোয়া কিতাবের মধ্যে অন্যতম কিতাব আপকে মাসাইল আর উনকে হলের ছয় নম্বর খণ্ড ছয়শো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। অতএব আপনারা মাসালাটি বুঝতে পেরেছেন। কেউ যদি নেশাগ্রস্ত অবস্থায় স্ত্রীকে তালাক দেয় তাহলে তিন অবস্থা হবে। তিন অবস্থার মধ্যে হালাল বস্তু খেয়ে যদি তালাক দেয় তাহলে তালাক পতিত হবে না। জোরপূর্বকভাবে যদি কোনো কেউ হারাম জিনিস খাওয়ায় তখন এমত অবস্থায় তালাক পতিত হবে না। যদি এমনিতে সে হারাম বস্তু খেয়ে সে যদি মাতাল হয়ে যায় এমত অবস্থায় তালাক পতিত হবে। আমরা অবশ্যই মাসালাটি বুঝতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আবারও বিদায় নিতেছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।